আসসালামু আলাইকুম, Professor Doctor Nasiruddin Kazal, urologist and andrologist, Dhaka Medical College Hospital. এখন আমি কথা বলবো অ্যান্ড্রোলজি মানে কি। অ্যান্ড্রোলজিস্ট মানে হচ্ছে পুরুষের প্রজনন স্বাস্থ্য নিয়ে যে যারা কথা বলে। প্রজনন স্বাস্থ্য মানে কি? প্রজনন স্বাস্থ্য মানে যাদের পুরুষ বন্ধ্যাত্ব, অর্থাৎ বন্ধ্যাত্ব যাদের বাচ্চা হয় না, তাদের পুরুষের যে কারণগুলো ডিল করে তারা, এবং পুরুষের সেক্সুয়াল প্রবলেম, অর্থাৎ পুরুষের সেক্স জড়িত যে সমস্যা আছে এই সমস্ত, এবং পুরুষের অন্ডকোষের যে সমস্ত জিনিস এই প্রজনন তন্ত্রের সাথে যুক্ত, এইগুলো যারা ডিল করে তারাই অ্যান্ড্রোলজিস্ট। আবার একটু আমি ক্লিয়ার করি, আমাদের দেশের এখনো মানুষের ধারণা আছে যে সেক্সুয়াল প্রবলেম হলে তারা কই যাবে। প্রচুর রোগী আছেন যারা হয়তো হার্বাল ওষুধ খান, কবিরাজি ঔষধ খান, অনেক ধরনের ট্রিটমেন্টই আছে। এমনকি আমাদের মধ্যেও যদি আসেন তাহলে দেখবেন যে কোন ডাক্তার দেখাবেন এটাই খুঁজে পান না। অনেকে দেখবেন যে আপনারা ডার্মাটোলজিস্ট দেখাচ্ছেন, অনেকে বিভিন্ন ধরনের ডাক্তার, বিভিন্ন ডাক্তার তারা এগুলো প্র্যাকটিস করেন, করতেই পারে। বাট অ্যাকচুয়ালি যদি আপনি ডাক্তার দেখাতে চান তাহলে আপনাকে দেখাতে হবে অ্যান্ড্রোলজিস্ট। অর্থাৎ কেন বললাম, যারা এই পুরুষ প্রজনন তন্ত্রের সমস্যা নিয়েই ডিল করে। আমরাই ডিল করি, আমরাই বেশি রুগী দেখি এবং আমরা এই রুগীকে একটা পারফেক্ট চিকিৎসা দিয়ে আমরা রুগী ভালো করতে পারি। সো অ্যান্ড্রোলজি মানে ওই জিনিসগুলোই যেগুলো প্রজনন স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। যেমন আমরা যদি বলি সেক্সুয়াল সমস্যা কি কি, দেখবেন কারো হয়তো উত্থানজনিত সমস্যা, কারো হয়তো দ্রুত বীর্যপাত হয়ে যায়, অথবা কারো হয়তো সেক্সের প্রতি আগ্রহটা কমে যায়, কারো যদি অন্ডকোষে ভ্যারিকোসিল নামক রোগ থাকে, অর্থাৎ কারো যদি পেরোনিস ডিজিজ অথবা টর্শন টেস্টিস থাকে তাহলে বা ফ্র্যাকচার পেনিস হয়, তাহলে সাধারণত এগুলো আমরা সাধারণত অ্যান্ড্রোলজিস্টরা ডিল করে থাকি। আর যাদের বাচ্চা হয় না, এই বন্ধ্যাত্বর কারণ পুরুষের কি কারণ, অনেক কারণ থাকে, আমরা তাকে দেখে কারণটা বের করে সেই কারণের চিকিৎসা করা আমরা চেষ্টা করি। অ্যান্ড্রোলজিস্ট মানে এই সমস্ত রোগ যারা ডিল করে এবং স্পেশালি যারা এই রোগগুলোই ডিল করে তাদেরকে বলা হয় অ্যান্ড্রোলজিস্ট। কারো যদি সেক্সুয়াল প্রবলেম থাকে, কারো যদি বন্ধ্যাত্ব সমস্যা থাকে এবং কারো যদি অন্ডকোষে প্রজনন তন্ত্রের যে সমস্ত সংশ্লিষ্ট, যেমন ভ্যারিকোসিল বা হয়তো তার হাইপোগোনাডিজম, এইগুলো রোগ যাদের থাকে তারা যারা ডিল করে তারা অ্যান্ড্রোলজিস্ট। ধন্যবাদ।